আজকের আইডিয়া অভিজ্ঞতা ছাড়া, এবং যাদের টাকা আছে তারা করতে পারবেন, যাদের অল্প টাকা আছে তারা করতে পারবেন, যাদের সীমিত টাকা আছে তারা করতে পারবেন। দশ টাকার পণ্য নিয়ে সাতটি ব্যবসার আইডিয়া। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। নাম্বার ওয়ান, খাবার আইটেম। যেমন খাবার আইটেম অনেক কিছু হয়, যেমন চকলেট হয়, আপনার চুইংগাম হয়, ছোট চকলেট হয়, দশ টাকার বিস্কিট হয়, আপনার চানাচুর হয়, বাদামের প্যাকেট হয়, ছোট কেক হয়। এই যে বিভিন্ন আইটেম আছে খাবার আইটেম, জাস্ট ফিক্সড রেট কত? দশ টাকা। এখন বলবো ভাই কিছু কিছু বিস্কিট আছে পাঁচ টাকা দাম, হ্যাঁ আপনার ওটা প্যাকেজ করে দিবেন, দুটো দিবেন, দুটো দিবেন। অথবা দেখেন হয়তো একটা এমন আছে যে পাঁচ টাকা দামের কিন্তু আপনার একটা লজেন্স দু টাকা আছে, আছে না, একটা লজেন্স দু টাকা, একটা লজেনের সাথে আর একটা আইটেম যোগ দিয়ে দেন যেন দশ টাকা হয়। কথাটা খেয়াল করেন, হয়তো আপনার একটা এমন আছে যে আপনার দশটা লজেনের প্যাকেট করেন, পাঁচটা লজেন যেহেতু দশ টাকা দাম, দু টাকা পিস লজেন, আপনি পাঁচটা একটা প্যাকেজ করেন। অথবা এমনও আছে যে আপনি কোনো মালের দাম আছে অ্যাকচুয়ালি খুচরা রেট আছে হলো আপনার দশ টাকা, কিন্তু কথা আছে আপনাকে কিন্তু অন্য অন্য দোকানদারের চাইতে কিন্তু একটু কম দিতে হবে, এটা কিন্তু মনে রাখেন। এখানে আপনার কাছ থেকে কেন নেবে? এখানে আপনার কাছ থেকে নেওয়ার উদ্দেশ্য হলো যে আপনি কিন্তু কম দিতে হবে, এটা মাথায় রাখেন। এখন যদি পাঁচটা লজেন যদি আপনি ধরেন একটা দোকানে পায় দশ টাকাতে কিনতে পায়, আপনি কিন্তু সেটা আট টাকা দিয়ে, তার মানে আপনি পাঁচ টাকা আছে একটা ফ্রি দিতে হবে আপনাকে। একটা প্যাকেজ করলেন দশ টাকা, আপনি যেটা রেট দশ টাকা। সেফ খাবার আইটেম কিন্তু আরও আছে, অনেক আছে। আপনার একটা বাদাম আছে ধরেন, একটা ওই যে ইয়া বাদাম আছে যেটা আপনার হয়তো কোম্পানির দাম কিন্তু দশ টাকা, মনে করেন একটা বাদামের প্যাকেটটা অরিজিনালি কিন্তু কোম্পানির কাছ থেকে দশ টাকা, আপনার কাছ থেকে কেন নেবে? সাথে একটা চকলেট ফ্রি দেন, সাথে এক টাকা দশ চকলেট ফ্রি দেন, মানে আকর্ষণ করতে হবে। আপনার খাবার যত মাইটটা আপনি খেয়াল করে দেখেন যে আপনার কাছে দশ টাকার খুচরা আইটেম কত আছে, যত আইটেম আছে আপনি চিন্তা করেন। আমরা তো কয়েকটা বললাম আপনাকে, আপনি যারাও আপনারা আরও চিন্তা করেন যে আসলে আরও কী কী খাবার আইটেমগুলো আছে যেটা আসলে দশ টাকা দেয় পাবলিক খায়, কিনে খায়, কিন্তু দশ টাকা যে পাবলিক ক্রয় করে সেটার সাথে আপনি হালকা কিছু ফ্রি দেন। যেমন আপনি একটা চানাচুরের প্যাকেটের দাম দাম যদি পাঁচ টাকা হয়, সে চানাচুর প্যাকেট ডাবল প্যাকেট করেন, অথবা চানাচুরের প্যাকেটের সাথে একটা বিস্কুটের প্যাকেট করেন, প্যাকেজ করেন। মানে আপনি খেয়াল করেন যে প্যাকেজ করে দশ টাকার বেশি নেওয়া যাবে না, কিন্তু দশ টাকার মধ্যে কিন্তু আপনার আবার এক টাকা লাভ থাকতে হবে বা দেড় টাকা লাভ থাকতে হবে। এমন কিছু মাল আছে দু টাকা লাভ থাকতে হবে, আবার কিছু মাল আছে যেটা আসলে লাভ থাকবে না। মানে আপনি ফিক্সড প্রাইস দশ টাকা, ওখানে দশ টাকা প্যাকেজ করে রাখছেন। এখন এটা ব্যবসা কোথায় করবেন দেখেন, এটা আপনার আপনার যদি আমার ভিডিও শেষ করতে দেন, ভিডিওতে আরও আছে, কেবল একটা বলতেছি আইটেম, আর অনেক আইটেম আছে এরকম, আমি আরও একটি কথা আইটেম আইটেম কথা বলতেছি। আপনি ধরেন এটা আপনার যে কোনো রাস্তার ধারে যে কোনো অফিসের ধারে বা যে কোনো বিভিন্ন অনুষ্ঠান হয়, যেমন মেলা হয়, আপনার নৌকা বাইচ হয়, বিভিন্ন খেলা হয়, বা যেখানে দেখবেন যে কোনো কোনো ছোটো ছোটো মহল্লা আছে যেগুলো আসলে লোকালয় বেশি থাকে, বা কিছু কিছু রাস্তার ধার আছে সেখানে বসবেন। আপনি এটা কিন্তু প্রতিষ্ঠান নিলে বসলে আপনি কিন্তু লাভ করতে পারবেন। আপনাকে এটা রাস্তার ধারে বসতে হবে, তাহলে কিন্তু আপনি করতে পারবেন। হ্যাঁ, তবে আমি আজকে যে আপনাদের যে সাতটা আইডিয়া দেবো সবগুলো মিলে আপনি একটা প্রতিষ্ঠান নিতে পারেন যদি আপনার অর্থ থাকে। আর যদি আপনি দেখেন যে আমি আইটেমগুলো বললাম, এই আইটেমগুলো আপনি কত, যদি আপনার দশ হাজার টাকা পুঁজি হয় আপনি কিন্তু অনায়াসে ভালো করতে পারবেন। নাম্বার দুই, স্টেশনারি আইটেম। দেখেন এটা আপনি নিজেও বুঝতেছেন স্টেশনারি আইটেম কী কী আছে। আপনার স্টেশনারি আইটেম যেমন কলম আছে, খাতা আছে, পেন্সিল আছে, আপনার ছোটো খাতাগুলো আছে, কিছু কিছু বাচ্চাদের স্টিকার আছে। একদম স্টেশনারি দোকানে যা দেখেন যে আপনার দশ টাকার কি পাওয়া যায়। আপনি স্টেশনারি আইটেমে গেলেন, একদম স্টেশনারি আইটেমে গেলেন, দোকানে গেলেন, যারা হোলসেল বিক্রি করে আপনি খুঁজবেন, আপনার মাথাতে খুঁজবেন যে এটার সাথে কী আছে, এটার সাথে কী আছে, এটার সাথে, হ্যাঁ আপনি প্যাকেজ করবেন। ধরেন আপনি একটা প্যাকেজ আছে, ধরেন একটা কলম দিলেন, কলম সাথে একটা খাতা দিলেন, হ্যাঁ দশ টাকা মিলে যায়, অথবা দুটা কলম দিলেন, দুটা খাতা দিলেন, মানে প্যাকেজ আপনার কাছে যে সেটটাই নেবে ফিক্সড প্রাইস দশ টাকা। এটা একটা আইটেম। আপনি একটা খাতা কলম আইটেমে কিন্তু আপনি স্টেশনে যত প্রকার আইটেম আছে, আপনি সেটা রাস্তার ধারে হোক, আপনার যে কোনো দোকানের সামনে হোক, অথবা যে কোনো একটা মহল্লা হোক বা গ্রামে হোক, আপনি কিন্তু করতে পারেন। নাম্বার তিন, কিচেন আইটেম। কিচেন আইটেম বলতে দেখেন আসলে কিচেন আইটেম বলতে আপনার রান্না বাড়ির কাজে কী কী জিনিস লাগে, রান্নার কাজে কী লাগে, মশলা থেকে শুরু করে কিন্তু তেজপাতা শুরু করে চামচ থেকে শুরু করে এই যে প্লাস্টিকের যত আসবাবপত্র আছে রান্নার, রান্নার যেটা আছে রান্নার জন্য যেমন যেটা লাগে, মশলাপাত থেকে শুরু করে আপনি দশ টাকা একটা প্যাকেট সুন্দর করে প্যাকেট প্যাকেজ করেন সুন্দর করে, কী হলো সেটা দশ টাকা। সেটা আপনার যেমন ধরেন আপনার অনেক কিছু থাকে, প্লাস্টিক চামচ আছে, সিঙ্গেল চামচ আছে, মানে মশলাপাতি আছে, আপনি এমনকি যে লবণের প্যাকেট, ছোটো লবণের প্যাকেট দশ টাকা প্যাকেটও করতে পারেন আপনি, আপনি প্যাকেট করবেন। এটা আপনার, আপনি যদি এগুলো ব্র্যান্ডও করতে চান, আপনি জাস্ট আপনার একটা ব্র্যান্ড করে আপনি বিক্রি করবেন, যেখানে কি আছে চামচ, এর মধ্যে কি অমক, এরকম করে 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 আপনি কিন্তু, এবং এটা আপনার ফাইন করে যেটা আপনি চিন্তা করেন আপনার রান্নাঘরে কী লাগে, মশলাপাতি কী লাগে, সেগুলো প্যাকেজ করেন, করে আপনি যা যা নেবেন প্যাকেজ করেন। একই কথা, কথা কিন্তু একটাই যে আপনি যদি একটা কোনোটার দাম পাঁচ টাকা হয় সেটা ডাবল জোড়া দেবেন, অথবা কোনোটার দাম আছে ধরেন আপনার আট টাকা বিক্রি সেল আছে, হয়তো সেল আছে আট টাকা, সেটাকে আপনি যোগ দিবেন, আরও দু টাকার কী দেওয়া যাবে, তিন টাকার কী দেওয়া যায়। মার্কেটের ভ্যালুর চাইতে আপনাকে কিন্তু হালকা কম রাখতে হবে, কম রাখলে কিন্তু আপনার কাছ থেকে নেবে না। নাম্বার চার, পার্সোনাল কেয়ার। এখন পার্সোনাল কেয়ার বলতে কী লাগে, আপনি চিন্তা করেন, আপনি চিন্তা করেন যে আসলে আমার পার্সোনাল কী লাগে। যেমন আপনার আমার লাগে সাবান লাগে, শ্যাম্পু লাগে, আদার্স কিন্তু অনেক কিছু লাগে, যেমন যে আমি লেখা রাখছি, যেমন ধরেন চুল কাটার ইয়া লাগে, ব্লেড লাগে, আবার নখ কাটার আছে, আপনার শ্যাম্পু আছে বলছি আগেই, ফ্রেম টিস্যু আছে, মানে আপনি চিন্তা করবেন একজন ব্যক্তিগত ব্যক্তিগত কাজে কী লাগে, টিস্যু থেকে শুরু করে সাবান থেকে শ্যাম্পু থেকে শুরু করে সেম একই হিসাব, কিন্তু জাস্ট ভিডিওটা ছোটো হবে আর হবে না, একটু দেখতে থাকেন। কারণ এখানে আপনি ছোটো একই হিসাব যে আপনি যদি দশ টাকা প্যাকেজ করছেন, আপনি যদি কোনো মালে এগারো টাকা হয়, যোগ দিয়ে এগারো টাকা হয়, সেটা এগারো টাকা করবেন। কোনো মালে যদি দেখা গেলো যে একটা পাঁচ টাকা পাঁচ টাকা দশ টাকা ডাবল হয়, তখন ডাবল দেবেন, ডবল দশ টাকা। তার মানে আপনি এখানে কিন্তু লাভটা কম করবেন, আর তাকে কিন্তু একটা ফ্রি দেওয়ার চেষ্টা করবেন যে সাথে এই এই চানাচুরি প্যাকেটটার দাম তো বাজারে দশ টাকা, সেম এই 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 সব শ্যাম্পুটার দাম কত, দু টাকা পিস শ্যাম্পু কিন্তু মার্কেটে আছে, বা তিন টাকা পিস শ্যাম্পু আছে, তো দু টাকা পিস থাকে, আপনি পাঁচ জন করে দশটা, দশ টাকা আছে, একটা বেশি দেন। আবার আপনাকেও খেয়াল রাখতে হবে, আপনাকেও পোষাতে হবে। এরকম মানে প্যাকেজটা এরকম প্যাকেজ করে দশ টাকা ফিক্সড করে আপনি কিন্তু পার্সোনাল যারা আইটেম যেগুলো আছে সেগুলো আপনি করতে পারেন। নাম্বার পাঁচ, হোম আইটেম। হোম আইটেম বলতে কি দেখেন, আপনি একটা খেয়াল করেন যে আপনি আপনার বাসায় বা আপনার বাড়িতে মা বোন বা আমাদের কী কী লাগে সেটা খেয়াল করেন। ধরেন একটা মোমবাতি কিন্তু লাগেই, আপনার একটা ম্যাচ লাইট কিন্তু লাগেই, তারপরে আপনার কাপড়ের ক্লিপ লাগে, এরকম কিন্তু অনেক কিছু লাগে। একটা বাসায় হোম আইটেম কিন্তু অনেক কিছু লাগে, তারপর চাবের রিং লাগে, তারপর আপনার অনেক, মানে এটা আসলে আমার মুখস্থ নাই বলা অত। আপনি চিন্তা করেন যে একটা বাসার আপনার হোম আইটেম কী লাগে, সেম সেগুলোর দশ টাকা প্যাকেজ করেন, যেটার দাম দশ টাকার উপরে সেটা আপনি উঠাবেন না, আপনার উঠতেছিল দশ টাকার নিচে, দরকার হলে যেটা আসলে অনেক লোক বারো টাকা বিক্রি করে, অনেকে বারো টাকা বিক্রি করে, সেটা আপনি দশ টাকা বিক্রি করেন। আপনি কিন্তু এখানে সেল বেশি লাভ কম, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। নাম্বার ছয়, মোবাইল অ্যাক্সেসরিজ। এখন দেখেন মোবাইল অ্যাক্সেসরিজ কিন্তু অনেক কিছু হয়, হেডফোন হয়, আপনার ইয়ার স্টিকার হয়, অনেক কিছু আপনি খেয়াল করেন। মোবাইল অ্যাক্সেসরিজ যেটা আপনার মার্কেটে বারো টাকা খুচরা বা পনেরো টাকা খুচরা বিক্রি করে, সেটা আপনি দশ টাকা বিক্রি করেন। স্ট্যান্ড, আমার মোবাইল রাখার যে স্ট্যান্ড আছে, আমি তো একদিন একটা স্ট্যান্ড কিনলাম বোধহয় দশ টাকা দিয়ে, এখন আপনি একটা স্ট্যান্ড রাখেন, তো প্রয়োজন পড়লে স্ট্যান্ডের সাথে ওই মোবাইল স্ট্যান্ডের সাথে একটা শ্যাম্পু ফ্রি দেন, অমুকের সাথে একটা শ্যাম্পু স্টেপ দিয়ে লাগা রাখেন যেটা দশ টাকা। মানে আমার কথা একটু আকর্ষণ বাড়ান, গিফট দেওয়ার আকর্ষণ বাড়ান। মানে আপনার ভাই গিফট তো যারাই দিই কোম্পানি, কোম্পানি তো কখনো কাউকে এটা দর্শকের ফ্রি দেয় না, হয়তো লভ্যাংশটা কম করে, কম করে মার্কেটিংটা করে, আপনি সে মার্কেটিং করেন, মোবাইল অ্যাক্সেসরিজ যত আছে আপনি উঠান। নাম্বার সাত, কিডস অ্যান্ড গিফট আইটেম। এটা কিন্তু হট আইটেম। বাচ্চাদের যতবার খেলাতে চিন্তা করেন, বাচ্চাদের খেলা দশ টাকার উপরে কী আছে ভাই, এটা কিন্তু ভালো প্রফিট। আপনার দশ টাকার উপর কী আছে, সেই কিডস যে কিডসের যে আইটেমগুলো আছে বাচ্চাদের দশ টাকা, বিভিন্ন খেলনা, বিভিন্ন গিফট আইটেম আছে, দেখেন অনেক কিন্তু গিফট গিফট আইটেম আছে। আসলে অ্যাকচুয়ালি এই গিফট আইটেমের হয়তো অন্যান্য দোকানদাররা আপনার কাছে, অন্যান্য দোকানদার খুচরা কাস্টমার বিক্রি করে হয়তো পনেরো টাকা, আদৌ কিন্তু অনেক লাভ করে সে। আপনি ওখানে লাভটা করবেন না, আপনি জাস্ট ওখানে দেখেন পাঁচ টাকা দিয়ে আপনি বেশি বিক্রি করেন, কম লাভ করেন। বা এটা একটা নতুন আইটেম, এটা একটা নতুন আইটেম আজকে ভিডিও দিলাম, কিন্তু আমি কিন্তু কোথাও দেখছি একটা আইটেম না করতেছে, তারপরে কিন্তু বাস্তব কথা পরে কিন্তু আমি আপনাকে বিস্তারিত নোট করে দেখালাম, জানানোর চেষ্টা করলাম আপনাদের। মনে রাখেন দর্শক, এই ব্যবসাটা যদি আপনার অল্প পুঁজি থাকে আপনি করতে পারেন। হয়তো আপনার অল্প পুঁজি আছে, আপনি যে কোনো একটা আইটেম নিয়ে নামেন, রাস্তার ধারে, কলেজের ধারে, আপনি যেখানে যে মালটা চলে সেখানে আপনি একদম টেবিল করে একটা টেবিল সুন্দর করে টেবিল করে দাঁড়া থাকেন আইটেম বিক্রি, অথবা টেবিল নাই, আপনি হয়তো ইনভেস্ট কম, এই মালগুলোকে দোকান থেকে নিয়ে আসেন। এটা কি কোনো অভিজ্ঞতা লাগবে বলেন? কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই। আমি যে বলছি কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই, এই জন্যে আপনি জাস্ট দোকান থেকে ক্রয় করে নিয়ে আসবেন, সেটা প্যাকেজিং করবেন। আমি যে বললাম আপনার হয়তো পাঁচ টাকার জিনিস আছে, আপনি ক্রয় করছেন, আপনি বিক্রি করছেন দশ টাকা, তা কিন্তু আপনার কাছে নেবে না। আপনি যদি পাঁচ টাকার আইটেম যদি দশ টাকা বিক্রি আপনার কাছে নেবে না, তখন কী করতে হবে? হয় তাকে ডাবল দিতে হবে, অথবা অন্য একটা আইটেম দিয়ে তাকে একটা প্যাকেজ করেন। এটা মাথায় রাখেন, আপনাকে কিন্তু অন্য একটা আইটেম দিয়ে প্যাকেজ করতে হবে, যেটা ওই প্যাকেজটা বাইরে কিনতে গেলে সে যদি সে তার পুরো বারো টাকা, আপনি তখন দশ টাকা দিবেন। বা এমন কিছু আইটেম আছে যেগুলো অন্যান্য দোকানদার, আদার্স দোকানদারগুলো লাভ বেশি করে, আপনি সেটা প্যাকেজ করেন, অথবা ডাবল দেন যে একটা কিনলে একটা ফ্রি, কিন্তু টাকা দশটাই। এই যে একটু টেকনিক আপনি করেন ভাই, যারা আসলে বেকার আছেন, অথবা আপনি যদি মনে করেন না এই সকল কিছু নিয়ে এই সকল কিছু নিয়ে আপনি একটা প্রতিষ্ঠান করবেন, তাহলে আপনি করতে পারেন। আপনি ধরুন আপনি ইনভেস্টার আছে, আপনি সুন্দর করে একটা পজিশন নেন, সেই পজিশন দেখে আপনার প্রতিষ্ঠান নিয়ে আপনি কিন্তু এটা করতে পারেন। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।